পদত্যের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন আপনারা অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্সটা এখন একটু ছেড়ে দেন অনুরোধ করছি আমি অনুরোধ করছি আমি অনুরোধ করছি আপনারা আপনাদের সম্মানটা বজায় রেখে আপনি চিৎকার করছেন থেকে দিতে তিনি কথাটা দিয়েছেন টিমের স্টলে যাচ্ছে এই যে অর্থক আপনারা থেকে কালোক্ষেপণ করে এখানে আমরা আপনার আন্দোলনের পক্ষ থেকে দাবি করছি যে অতি দ্রুত লিখিত আকারে নোটিশ আকারে অফিসিয়ালি আমাদেরকে একটা ডিক্লেয়ার করেন কারণ মৌখিক আশ্বাসে বিগত দিনে অনেকবার আমরা धोखा খেয়েছি যার ফলে এই মৌখিক আশায় আমরা রাস্তা রাখতে যাই আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি এই যে অনন্যায়ের অনন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছি আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কারভাবে স্পষ্ট ভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিশিয়ালি এটি করেন দেখেন আমি আমার নিজের একটা কথা

কমপ্লেক্স এর সামনে গিয়ে অপেক্ষা করে সামনে গিয়ে অপেক্ষা করে কতক্ষণের মধ্যে আমরা অফিসিয়ালি ডিক্লারেশনটা পাবো এটা আমরা একটু জানতে চাই আসছে আসছে আপনারা যান আপনার অনুগ্রহ বাইরে থেকে এখন নেতৃত্ব দেখি আপনার যদি এতই কন্ট্রোল থাকে একদম টু ইয়ার্স হবে সেই জন্যই তো আপনাদের সহযোগিতা চাচ্ছি বলেন আপনি ওখানে গিয়ে অপেক্ষা করেন ওইখানে গিয়ে আপনারা করেন তো আমাদের নিরাপত্তা নিশ্চিত ওইখানে গিয়ে অপেক্ষা করেন এরপরে যদি মনে হয় যে না আপনার সন্তুষ্ট না আপনি করছি আমরা আপনারা একটু বাইরে যান বুঝছি কমপ্লেক্স থেকে একটু দূরে যান কমপ্লেক্স থেকে আপনারা এখন আপনার অর্গানাইজেশনের ক্যাপাবিলিটি দেখেন আপনার লিডারশিপ কোয়ালিটি দেখেন অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্স থেকে বাইরে নিয়ে যান একটু আমি যদি ভুলের থেকে আমাকে বলবেন আমি যদি ভালো থেকে আমাকে বলবেন বলেন আমার দায়িত্ব এই কমপ্লেক্সে নেওয়া নিশ্চিত করা অনেক কেউ বলবো আপনার এই কমপ্লেক্স থেকে দূরে যান অনেক কেউ বলবো কমপ্লেক্স চলে যান এই কমপ্লেক্স থেকে দূরে তো যান আমি অনুরোধ করছি আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন অনেক কেউ করবো এই কমপ্লেক্স থেকে দূরে চলে যান

কোনো কিছুতে আমার মতামত আমার সিদ্ধান্ত আমার অপিনিয়ন কিছু নাই আমাকে 10 মিনিট সময় দেন আমি জুডিশিয়ারি ইয়া লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাচ্ছি ঠিক আছে বুঝতে পেরেছেন ইট ইজ জাস্ট টু ভাই আপনার আমরা আপনি জিজ্ঞেস এখানে যে 3000 লোক থেকে তাদের মিনিমাম 6000 পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমার কাগজ এখানে আছে আমি লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বললাম আমি আপনাদের হচ্ছে এইটাকে এই প্রেমিসটা সিকিউর করার জন্য আর এখান থেকে যদি এবং এখান থেকে যদি এখন गवर्नमेंट আমাদের যে জিনিস দেখেছি সেই জিনিস ভাই আমার সম্পদ আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে আপনি যদি সমন্বয় বলে দিয়েছেন ঠিক আছে বলছি অনেকে বলছে যে প্রধান বিচার বাসভবনে থাকবে তিনি বাসভবনে না

দেখছেন সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু কথা বলছেন এবং তারা কথা বলে শিক্ষার্থীদের শান্ত রাখার চেষ্টা করছেন আপনার দেশ বিদেশ থেকে যারা দেখছেন এই মুহূর্তে সবাই লাইকটি শেয়ার করবেন সাথে থাকবেন সাবস্ক্রাইব সাথে থাকবেন Go, oh.